Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog. আজকে আমরা আলোচনা করব লাইফ প্রসেস অর্থাৎ জীবন প্রক্রিয়া চ্যাপ্টারের এমসিকিউ মানে multiple choice question. So class টেনের জীবন প্রক্রিয়া চ্যাপ্টারের মাল্টিপল চয়েস কোয়েশ্চন আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি।
Question number one.
Let's start. In amoeba food is digested in the, অ্যামিবার যে অঙ্গে খাদ্য পাচন হয়, অপশন এ ফুড ভ্যাকুওল বা খাদ্যগহ্বর, অপশন বি হচ্ছে মাইটোকন্ড্রিয়া, অপশন সি সিডোপোডিয়া বা ঘনপদ, আর অপশন ডি হচ্ছে ক্লোরোপ্লাস্ট। তো এখানে কারেক্ট আনসার হবে অপশন এ ফুড ভ্যাকুওল বা খাদ্যগহ্বর। কোয়েশ্চন নাম্বার টু হচ্ছে In which of the following groups of organisms are food materials broken down outside the body and absorbed? নিচের কোন জীবগুলোর দেহের বাহিরে খাদ্য সামগ্রীগুলো ভেঙে যায় এবং পরবর্তীতে দেহ শোষণ করে? Option A mushroom, green plants, amoeba. Mushroom সবুজ উদ্ভিদ এবং অ্যামিবা। বি হচ্ছে yeast, mushroom and bread mould, yeast, mushroom আর রুটির ছত্রাক। সি হচ্ছে paramecium sorry Cuscuta, lice and tapeworm, স্বর্ণলতা, উকুন এবং চ্যাপ্টা কৃমি। সো এখানে কারেক্ট অপশন হচ্ছে option B yeast, mushroom and bread mould. Next question, question number three. The contraction and expansion movement of the walls of the food pipe is called. খাদ্যনলীর সংকোচন এবং প্রসারণ প্রক্রিয়াকে বলা হয় অপশন এ ট্রান্সলোকেশন অর্থাৎ খাদ্য স্থানান্তরণ, বি ট্রান্সপিরেশন অর্থাৎ প্রস্বেদন, আর সি পেরিস্টালটিক মুভমেন্ট অর্থাৎ খাদ্যনলীর তরঙ্গিত সংকোচন। সো এখানে কারেক্ট অপশন হবে option C peristaltic movement. Question number four, what are the products obtained by anaerobic respiration in plants? উদ্ভিদদেহে অবাত শ্বসন প্রক্রিয়ায় যে পদার্থগুলো উৎপন্ন হয় সেগুলো হলো option A lactic acid plus energy, lactic acid এবং শক্তি, option B carbon dioxide plus water and energy, carbon dioxide জল এবং শক্তি, আর অপশন সি হচ্ছে ethanol plus carbon dioxide and energy. So correct option হবে option C ethanol, carbon dioxide and energy.
Question number five হচ্ছে when a few drops of iodine solution are added to rice water, the solution turns blue black in color. This indicates that rice water contains. চালের জলের সাথে কয়েক ফোঁটা আয়োডিন দ্রবণ যোগ করলে চালের জলের রং নীল কালো হয়ে যায়। ইহা থেকে বোঝা যায় যে চালের জলে থাকে অপশন এ ফ্যাটস বা চর্বি, বি প্রোটিন, আর সি হচ্ছে স্টার্চ অথবা শ্বেতসার। সো কারেক্ট অপশন হবে অপশন সি স্টার্চ অথবা শ্বেতসার। Question number six, the respiratory pigment in human beings is. মানুষের দেহে শ্বসন রঞ্জকের নাম হলো option A carotene, option B হচ্ছে ক্লোরোফিল বা পত্রহরিৎ, আর সি হচ্ছে হিমোগ্লোবিন, আর ডি হচ্ছে মাইটোকন্ড্রিয়া। সো এখানে কারেক্ট অপশন হবে option C haemoglobin. Question number six, the respiratory pigment in human beings is. মানুষের দেহে শ্বসন রঞ্জকের নাম হলো option A carotene, option B হচ্ছে ক্লোরোফিল বা পত্রহরিৎ, আর সি হচ্ছে হিমোগ্লোবিন, আর ডি হচ্ছে মাইটোকন্ড্রিয়া। সো এখানে কারেক্ট অপশন হবে option C haemoglobin. Question number seven, the characteristic processes observed in anaerobic respirations are. One, অবাত শ্বসনের ক্ষেত্রে যে প্রক্রিয়াগুলো সংঘটিত হয় সেগুলো হচ্ছে এক নম্বর প্রেজেন্স অফ অক্সিজেন, অক্সিজেনের উপস্থিতি। Two release of carbon dioxide, carbon dioxide নিঃসরিত হওয়া। C three release of energy, শক্তি নির্গত হওয়া। আর four release of lactic acid, lactic acid নির্গত হওয়া। সো এখানে চারটি অপশন আছে, option A one and two, option B one two and three, R option C two three and four, R option D হচ্ছে ফোর অনলি। সো এখানে কারেক্ট অপশন হবে option C two three and four. Next question, the opening and closing of the stomatal pore depend on. পত্ররন্ধ্র খুলে যাওয়া এবং বন্ধ হওয়া কার্যটি নির্ভর করে option A oxygen, B temperature বা উষ্ণতা, C water in the guard cells রক্ষী কোষে থাকা জল, আর D concentration of carbon dioxide অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব।
সো এই ক্ষেত্রে কারেক্ট অপশন হবে option C, water in the guard cells, অর্থাৎ রক্ষী কোষে থাকা জল। Next question, the opening and closing of the stomatal pore depend on. পত্ররন্ধ্র খুলে যাওয়া এবং বন্ধ হওয়া কার্যটি নির্ভর করে option A oxygen, B temperature বা উষ্ণতা, C water in the guard cells রক্ষী কোষে থাকা জল, আর D concentration of carbon dioxide অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব। সো এই ক্ষেত্রে কারেক্ট অপশন হবে option C, water in the guard cells অর্থাৎ রক্ষী কোষে থাকা জল। Next question, which of the following are energy foods? নিচের কোনগুলো শক্তিদায়ক খাদ্য? Option A carbohydrate and fat, carbohydrate এবং চর্বি, B proteins and mineral salts, protein এবং খনিজ লবণ, C vitamins and minerals, vitamin এবং খনিজ লবণ, আর ডি হচ্ছে ওয়াটার, তো জল। সো এই চারটির মধ্যে কারেক্ট অপশন হবে option A carbohydrate and fat. Next question, in which mode of nutrition an organism derives its food from the body of another living organisms without killing it? So এখানে কোন প্রকার পুষ্টির দ্বারা একটি জীব অন্য একটি জীবিত জীবের দেহ থেকে এই জীবকে হত্যা না করে পুষ্টি আহরণ করে? অপশন এ সেপ্রোট্রফিক নিউট্রিশন, মৃতজীবী পুষ্টি, বি প্যারাসাইটিক নিউট্রিশন, পরজীবী পুষ্টি, আর সি হচ্ছে অটোট্রপিক নিউট্রিশন, স্বপোষী পুষ্টি। সো এখানে কারেক্ট অপশন হবে অপশন বি প্যারাসাইটিক নিউট্রিশন, পরজীবী পুষ্টি। Next question, roots of the plants absorb water from the soil through the process of. গাছের শিকড় যে প্রক্রিয়ায় মাটি থেকে জল শোষণ করে? অপশন এ ডিফিউশন বা ব্যাপন, অপশন বি ট্রান্সপিরেশন প্রস্বেদন, অপশন সি অসমোসিস আসৃতি, আর অপশন ডি হচ্ছে নান অফ this, কোনোটিই নয়। সো এখানে কারেক্ট অপশন হবে অপশন সি অসমোসিস অর্থাৎ আসৃতি। Next question, which of the following events in the mouth cavity will be affected if salivary amylase is lacking in the saliva?
অর্থাৎ স্যালাইভাতে যদি স্যালাইভারি অ্যামাইলেজের অভাব দেখা দেয়, তবে নিচের কোন প্রক্রিয়াটি মুখ গহ্বরে বাধাগ্রস্ত হবে? Option A, starch breaking down into sugars, অর্থাৎ শ্বেতসার ভেঙে চিনি উৎপন্ন হওয়া। বি, অ্যাবজর্পশন অফ ভিটামিনস, ভিটামিনের শোষণ হওয়া। C, protein breaking down into amino acid, protein ভেঙে অ্যামিনো অ্যাসিড উৎপন্ন হওয়া। এখানে কারেক্ট অপশন হবে option A, starch breaking down into sugars, অর্থাৎ শর্করা ভেঙে, অর্থাৎ।